হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের সাথে শেয়ার করছি একটা ম্যাজিক্যাল স্লিপিং মাস্ক। এটা ইউজ করলে ফেসের রিঙ্কেল, ডালনেস রিমুভ হবে। আর এটা বানাতে যা যা প্রয়োজন, 2 থেকে 3 চামচ গ্লিসারিন, 1 চামচ রোজ ওয়াটার, আর লাগছে 1 চামচ অ্যালোভেরা জেল আর 10-12টা লং। সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে এক রাত রেখে দিলেই তৈরি হয়ে যাবে এই ন্যাচারাল মাস্ক। এটা মুখে দিলে স্কিন অনেকটাই সফট হয়ে যায় আর ছোটোখাটো রেখাও কমতে সাহায্য করে। এটা ব্যবহার খুবই সহজ। রাতে ঘুমানোর আগে বা সকালে মুখ পরিষ্কার করার পরে কটনে নিয়ে হালকা করে মুখে লাগিয়ে নিতে হয়। আর এটা রেগুলার ইউজ করলে স্কিনের গ্লো অনেক বেড়ে যাবে। সো তোমরা ট্রাই করে দেখো আর ভালো লাগলে কমেন্টে জানিও। বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।